নদীয়ার শান্তিপুরে বিজেপির আয়োজিত নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করতে এসে একাধিক রাজনৈতিক মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বৃহস্পতিবারের এই বিশেষ কর্মসূচিতে প্রথমে মাঠে নেমে ফুটবল খেলেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এবার খেলা শুরু হবে। এরপর নানা প্রসঙ্গে মন্তব্য করেন তিনি। শমীক ভট্টাচার্য বলেন,
অনেক আনন্দের কথা, গোটা সমাজ যদি নরেন্দ্রময় হয়ে যায়, বিবেকানন্দের পথে হাঁটতে শুরু করে, এটা তো আমার আপনার সকলের আনন্দের বিষয়। আরও কাপ হোক, নিবেদিতা কাপ হোক, অরবিন্দ কাপ হোক, বিদ্যাসাগর কাপ হোক, ক্ষুদিরাম কাপ হোক, রবীন্দ্রনাথের নামেও করা যেতে পারে। তবে দেখবেন আবার রবীন্দ্রনাথের মতো কোনো মনীষীর ছবিতে আগুন না লাগে, এটা একটা চিন্তার বিষয়।
নেপালের অস্থির রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি এড়িয়ে যান। তিনি জানান, এটি প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়। অর্জুন সিং এর 18 থেকে 30 বছর বয়সীদের জাগ্রত করার প্রসঙ্গে তৃণমূলের থানায় থানায় অভিযোগ দায়ের নিয়েও কটাক্ষ করেন রাজ্য বিজেপির সভাপতি। রাজনৈতিক বক্তব্যের পাশাপাশি ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিটি খেলোয়াড়ের সঙ্গে হাত মিলিয়ে তাদের স্বাগত জানান তিনি। কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে ভরপুর ছিল শান্তিপুরের মাঠ। বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর তিনি অন্য কর্মসূচির উদ্দেশ্যে রওনা দেন। Bureau report, timeless depiction news.